আচ্ছা, এখন এই যে নীলা মার্কেট তো বারো তেরো বছর আগে থেকে প্রতিষ্ঠিত, এত পরিচিত ছিল না, এখন এটা ব্যাপক পরিচিতি বা এত পরিচিতির কারণ কি, কেন এত বিখ্যাত হয়ে উঠলো বা কেন আপনাদের এখন জমজমাট অবস্থা?
হুম হুম। এইখানে আপনার বিশেষ করে হাঁসের মাংস, চাপটি পিঠা, এটার থেকে শুরু করে বিভিন্ন মিষ্টি আছে আমাদের।
হুম হুম
আরো অনেক মেলার মতো প্রতিদিন দেখা যায় লোকজন আসতেছে, ঘুরতেছে, মনে আনন্দ পায়, এই জন্য ঘুরতে আসে।
হুম হুম। এখানে তো অনেক সেলিব্রিটিরা, অনেক উচ্চপদস্থ লোকজন আসছেন।
হুম, অনেক লোক আসে, এমপি মিনিস্টার সহ আসে।
একজন উপদেষ্টা, হ্যাঁ একজন, হ্যাঁ উপদেষ্টা সম্প্রতি এখানে আসে।
কয়েকদিন আগে নাহিদ ভাই আসছিল, উপদেষ্টা নাহিদ ভাই, হ্যাঁ, হাঁসের হাঁসের মাংস, চাপটি পিঠা, মিষ্টি খেয়ে গেছে।
ও, নাহিদও এখানে আসে? ও, আপনি এখান থেকে খেয়ে গেছেন না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সেলিব্রিটি লোক আসে।
আর ওই আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এসেছিলেন আপনি এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ অন্য দোকানে আসছিল, আমাদের এটাতে আসিফ ভাই আসেনি।
ও, আপনি এখানে নাহিদ নাহিদ ও ও বুঝতে পারছি ভাই।
হুম হুম, অনেক লোকই আসে।
নাহিদ কোন মিষ্টি খাইছে?
আচ্ছা, নাহিদ কোন মিষ্টি খেয়েছে?
ওনারা রসমালাই মালাই চপই বেশি পছন্দ করে, আর মন্ডাটা বেশি চায়।
নাম মোহাম্মদ সেলিম মিয়া। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো ময়মনসিংহ মুক্তাগাছা, মুক্তাগাছা চেচুয়া বাজার।
মুক্তাগাছার কোথায়? আমার বাড়ি ময়মনসিংহ মুক্তাগাছা, কুমারগাতা ইউনিয়ন, গাড়াইকুটি গ্রাম।
আমাদের হলো দুল্লা এক নং ইউনিয়ন।
আচ্ছা, তাহলে তো আইসা দেশি বাই পেয়ে গেলাম। এখানে দেখলাম এই অনেকগুলি মিষ্টান্ন ভান্ডার আছে, কিন্তু বাট ওই আপনার মুক্তাগাছার মন্ডা যেটা প্রখ্যাত বিখ্যাত, এই মন্ডাটা আপনি এখানে পেলাম না কেন?
জি ভাই, জি। আমার এখানে থাকে আমার মন্ডার কারিগর ছুটিতে গেছে আর কি, আবার কালকে আসবে, কালকে পরের থেকে পাইবেন।
হুম, হ্যাঁ, এদিকে তাকান। আপনি কি কখনো ওই মন্ডার দোকানে কাজ করেছেন?
আমি মন্ডার দোকানে করি না, মন্ডার পাশাপাশি আর একটা মন্ডা ছিল, সেটা কাজ করছি।
ও, পাশের যে মন্ডার দোকানটা ওইটা?
হ্যাঁ, দয়াময়, এটা দয়াময় জয়কালী মিষ্টান্ন ভান্ডার, আর মন্ডা হলো জয়গোপাল
ও আচ্ছা আচ্ছা। না, জয় গোপাল, গোপালের মন্ডা যেটা সেটাই তো অরিজিনাল মন্ডা। ওই দোকানে কি আপনি কাজ করেছেন?
অরিজিনাল মন্ডা। ওই দোকানে কোনো মুসলিম কারিগর নেয় না, না,
ও, মুসলিম কারিগর নেয় না, না? ও, তাহলে ওই হিন্দু কারিগর সব নাকি?
হিন্দু কারিগর।
বুঝতে পারছি। তাহলে অরিজিনাল মন্ডাটা আপনি এখানে পাওয়া যাচ্ছে না।
আবার ওনারা যে ওনারা যেভাবে বানায় আমরা অনেক চেষ্টা করছি দেখার জন্য, কাউকে দেখায় না।
ও,
যেটার ভিতরে বানায় ওটার ভিতরে কাউকে ঢুকতেও দেয় না বাইরের মানুষ।
হ্যাঁ, সেটাই আমি জানি, এবং তারা পাইকারি বিক্রিও করে না তো।
কিন্তু ওনারা যে কারিগরের কাজ করতো ওই কারিগর করতে না, আমরা কম বেশি শিখছি।
ও, ওই কারিগর থেকে কম বেশি শিখে আপনারা নিজেরা এখানে তৈরি করতেছেন মুক্তাগাছা।
হ্যাঁ, আমরা নিজেরা তৈরি করি, বিক্রি করি।
যেহেতু আপনারা নিজেরা বানাচ্ছেন, আপনার বাড়ি মুক্তাগাছা, যে কারণে এখানে নাম দিয়েছেন মুক্তাগাছা সুস্বাদু।
ময়মনসিংহ মুক্তাগাছা সুস্বাদু মিষ্টান্ন ভান্ডার।
ও, আপনি তাহলে তো এখানে মন্ডা মন্ডা লেখছেন না? মন্ডা লেখেন না, মন্ডা লেখেন না, বুঝতে পারছি।
না, মন্ডা লেখা হয়েছে না, না মন্ডাটা পরে চালু দিছি আর কি।
মন্ডাটা আপনারা নিজেরাই বানান আর কি।
আমরা নিজেরা বানাই, অনেকে চায় দেখে জন্য আর কি মাঝে মাঝে মুক্তাগাছা তো নিয়ে আসি।
ও।